রাজ্যে আছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যে দেখেন, যেদিকে তাকাইবেন শুধু টমেটো আর টমেটো,
উপরে টমেটো, নিচে টমেটো, মাঝে টমেটো, বিগ সাইজের টমেটো।
উপরে টমেটো, নিচে টমেটো, চারোদিকে টমেটো। আর এটা হচ্ছে টমেটো, নাম্বার হচ্ছে বিরানব্বই। এখানে প্রায় তিন চারশো ভ্যারাইটির জাত আছে। বিশেষ করে আমার কাছে বেশি ভালো লাগছে চেরি টমেটোটা দেখে, এত পরিমাণ ফল যা ধারণার বাহির।
যেরকম মিষ্টি সেরকম ফল।
আর ছাদ বাগানিদের জন্য, ছাদে যারা চাষ করেন তাদের জন্য একটা সুখবর, ইউনাইটেড সিড কোম্পানির টবে লাগানোর জন্য কিছু জাত নিয়ে আসছে। এত পরিমাণ ফল যা দেখে আমি অবাক।
এই চিনি
আর এটা হচ্ছে যে গোল, এটা চেরি বলা যায় না, কিন্তু অন্য একটা জাত, কিন্তু এটা হচ্ছে গোল।
এটা তো লাগে পাগল।
আর সাউন্ডটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্ট করে জানাইন। এটা হচ্ছে ইউনাইটেড সিড কোম্পানির প্রদর্শনী প্লট, ময়মনসিংহ। কেন কিন্তু অনেক ভ্যারাইটির, আগেও বলছি প্রায় তিনশোর উপরে ভ্যারাইটির জাত আছে যেগুলো ইউনাইটেড সিড কোম্পানি নতুন নিয়ে আসছে বাংলাদেশে। এই যে দেখেন, অনেক সুন্দর ফলন, অনেক বড় সাইজ, বিগ সাইজ, লম্বা। এবং এই টমেটোগুলো হচ্ছে যে আপনার বৈশিষ্ট্য হচ্ছে টক কম লাগে, পাকার পরে সুন্দর চমৎকার একটি কালার হয়। এইদিকে আপনার যত দূর চোখ যাবে দেখবেন টমেটোর মাঠ আর মাঠ। ওই যে টমেটো চাষ করে তারা পরে জাল দিয়ে দিছে পাখিতে যাতে সমস্যাটা কম করতে পারে এর জন্য। আর আমরা যেখানে আছি।